হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই খুবই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখার জন্য আবারও একটি বেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, এখন এই যে ওয়েদারে বাচ্চাদের হোক কিংবা বড়দের প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, সেই কাশিটিকে কিভাবে কমানো সম্ভব, কি কি ঘরোয়া টিপসের মাধ্যমে এই কাশিটিকে কমিয়ে রাখা যাবে, এছাড়াও কি কি এমন কি মেডিসিন আছে যে মেডিসিনটি ইউজ করলে এই কাশিটিকে সারিয়ে তোলা সম্ভব। তাই ভিডিওটির প্রত্যেকটি মুহূর্ত তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে বুঝতে পারবে কি স্টেপটি ফলো করলে বাচ্চা হোক বড় কাশিটি কমিয়ে রাখা যাবে। তো এখন এই যে ওয়েদারে বাচ্চাদের হোক বা কিংবা বড়দের প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, যার ফলে প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, কেসে কেসে বমন হয়ে যাচ্ছে এবং কেসে কেসে গলা ব্যথা হয়ে যাচ্ছে এবং শ্বাসকষ্ট এসে যাচ্ছে, দমের কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এছাড়াও প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছে এবং নাকে থেকে সর্দি আসছে, বিভিন্ন রকম প্রবলেমস দেখতে পাওয়া যাচ্ছে। বেশিরভাগ মেনলি যে প্রবলেমটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হলো বাচ্চাদের প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, কেসে কেসে গলা ফেটে যাচ্ছে, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, কাশি কিছুতেই থামছে না বিভিন্ন রকম মেডিসিন খাওয়ার পরেও, যার ফলে কিছু কিছু বাচ্চাদের দেখতে পাওয়া যাচ্ছে গ্যাসও নিতে হচ্ছে, সঙ্গে নেবুলাইজারও করতে হচ্ছে। কিছু করার নেই, বাধ্যতামূলক করতেই হচ্ছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে ঘরোয়া কিছু টিপসের কথা বলবো এবং কিছু বেস্ট মেডিসিনের কথা বলবো বা সিরাপের কথা বলবো, যেটি বাচ্চাকে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করলে বা ঠিকঠাকভাবে খাওয়ালে আশা করা যায় নাইনটি পার্সেন্টেরও বেশি বাচ্চার কাশি থেকে দ্রুত মুক্তি পাবে। প্রথমে আমরা জেনে নেবো বাচ্চাদের এই যে প্রচুর পরিমাণে কাশিটা হচ্ছে, কাশিটা কি কারণে হচ্ছে। কিছু কিছু বাচ্চাদের ডাস্ট অ্যালার্জির ফলে প্রচুর পরিমাণে কাশি হয়, কিছু কিছু বাচ্চাদের প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার ফলে প্রচুর পরিমাণে কাশি হয়, এবং এমন কিছু বাচ্চা আছে যারা copd র পেশেন্ট বা asthma র পেশেন্ট বা হাঁপানির পেশেন্ট, সেসব বাচ্চাদের কন্টিনিউ কাশি হতেই থাকে। তো ডাস্ট অ্যালার্জির ফলে যেসব বাচ্চাদের কাশি হয়, ডাস্ট অ্যালার্জি বলতে যেসব পরিবেশে যে ধুলো বালি ধোঁয়া ওড়ে সেই সব নাকে মুখে চোখে লাগার কারণে প্রচুর পরিমাণে কাশি হয়, এদেরকে বলা হয় ডাস্ট অ্যালার্জি। মানে ধুলো বালির ছোঁয়া লাগলেই এদের হাঁচি সর্দি কাশি এসে থাকেই, সে কিছুতেই কমে না। এছাড়াও যেসব পেশেন্টের copd পেশেন্ট, যাদের প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট থাকে, বুকের লাংসের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে কাশি হয়, যার ফলে কাশিটি খুব অত্যাধিক পরিমাণে হয় এবং থামতে চায় না। সেটা asthma র পেশেন্ট বা হাঁপানির পেশেন্ট যারা আছে, একটুতেই ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লেগে গেলে প্রচুর পরিমাণে কাশি হয়, কাশি হয়ে যাওয়ার ফলে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট এসে যায় বা দেখতে পাওয়া যায়। বিভিন্ন রকম মেডিসিন খাওয়ার পরেও ফার্স্ট স্টেপে যদি সেরে যায় তো ভালো, বাট ফার্স্ট স্টেপ যদি না সেরে যায় তো সেটি দীর্ঘ টাইম ধরে কাশিটি বা শ্বাসকষ্টটি থেকে যায়। সেই সব কন্ডিশনে আমরা এখন কি করব, ঘরোয়া কি পদ্ধতিতে এই কাশিটিকে কমিয়ে রাখা সম্ভব এবং সঠিক কি মেডিসিন আমরা খাওয়াবো। ঘরোয়া কিছু স্টেপ ফলো করতে হবে যেটি বাচ্চার উপরে অ্যাপ্লাই করতে হবে। বাচ্চাকে খুবই যত্ন সহকারে রাখতে হবে এই ওয়েদারে, বিশেষ করে এই ওয়েদারে।
বাচ্চাকে একদম ঠান্ডা লাগানো যাবে না, শীতের ড্রেস পরিয়ে রাখতে হবে, ধুলোবালিতে একদম খেলা করতে দেওয়া যাবে না। এছাড়াও যে ঘরেতে থাকে কিছু কিছু বাচ্চাদের ঠান্ডা ওয়েদার সহ্য হয় না, সেই ঘরে থেকে যদি রুম হিটার যদি ইউজ করা যায়, ঘরটি গরম গরম থাকে, বাচ্চা সুস্থ ফিল করে, সেক্ষেত্রে ঠান্ডা খুবই কম লাগে। এছাড়াও বাচ্চাকে যে খাবার দাবারগুলো খাওয়ানো হবে সেগুলো গরম গরম খাওয়াতে হবে। সে ভাত হলে ভাত, জুস হলে জুস, স্যুপ হলে স্যুপ, জল হলে জল, দুধ হলে দুধ, যে কোনো কিছুই গরম গরম খাওয়াতে হবে, গরম করে খাওয়াতে হবে, ঠান্ডা কিছুতেই চলবে না। এবং এই ওয়েদারে এক দুদিন ছাড়া ছাড়া স্নান বা গোসল করাতে হবে। সেক্ষেত্রে বাচ্চা কিছুটা হলেও ঠান্ডা, সর্দি, কাশি থেকে মুক্তি পাবে। এছাড়া সরিষার তেল কিছুটা নিয়ে গরম করে বাচ্চার পায়ের তেলেও, হাতের তেলেও এবং বুকে মালিশ করতে হবে। কন্টিনিউ সকাল দুপুর বিকেল দুবার বা তিনবার মালিশ করলেই হবে। এবারে কিছু মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলি যদি ঠিকঠাকভাবে বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে কাশিটিকে অনেকটা পরিমাণে কমিয়ে রাখতে পারা যায়। তো আজ এই ভিডিওর মাধ্যমে যে কাশির সিরাপটির কথা বলবো, সেই সিরাপটি বাচ্চাদের কাশির সিরাপের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে এবং বিভিন্ন বড় বড় ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে এই কাশির সিরাপটি। এই কাশির সিরাপটি বাচ্চাদের জন্য বেস্ট একটি কাশির সিরাপ বলা যায় বা বেস্ট কাজ করে থাকে। তো এই যে কাশির সিরাপটি, এই কাশির সিরাপটি কিছু কিছু বিভিন্ন বাচ্চাদের অ্যাপ্লাই করে দেখা যায় যে নাইনটি পার্সেন্টেরও বেশি এই সিরাপটি ইউজ করে কাশিকে কাশি থেকে মুক্তি পেয়েছে। তো এই যে সিরাপটি, যে সিরাপটির নাম হলো levolin ওয়ান এমজি সিরাপ। যে সিরাপটির মেনলি বেনিফিট কি, সাইড এফেক্ট কি, ডোজ, ইউজেস সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার ভিডিওতে নতুন হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তো এই যে levolin ওয়ান এমজি সিরাপ, এই সিরাপটি সম্পর্কে ডিটেলস আমরা জেনে নেবো। এই যে levolin ওয়ান এমজি সিরাপ, এই সিরাপটির মেনলি কম্পোজিশন হলো livosalbutamol ওয়ান এমজি সিরাপ, এর পাওয়ার হচ্ছে ওয়ান এমজি। এই যে সিরাপটি levolin syrup, এই সিরাপটির কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে সিপলা প্রাইভেট লিমিটেড, যার ব্র্যান্ড নাম হলো levolin ওয়ান এমজি সিরাপ। যে সিরাপটি হান্ড্রেড এমএল এর একটি সিরাপ, হান্ড্রেড এমএল এর সিরাপটির এমআরপি আছে টোয়েন্টি নাইন মানে উনত্রিশ টাকা। এই যে সিরাপটি, এই সিরাপটি সম্পূর্ণ অরেঞ্জ ফ্লেভারে আছে। যেহেতু বাচ্চারা খাবে এই সিরাপটি, তো বাচ্চাদের ক্ষেত্রে অরেঞ্জ ফ্লেভারটা খুবই ভালো ফ্লেভার করে। তো এই বাচ্চাদের ক্ষেত্রে এই অরেঞ্জ ফ্লেভারটা যদি খাওয়ানো যায়, বাচ্চারা খুবই ভালোভাবেই খেতে পারবে। টেস্টফুল একটি সিরাপ, যে সিরাপটি বাচ্চারা খেতে বিরক্তি বোধ করবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বাচ্চারা কাশির সিরাপ খেতে চায় না, খুবই বিরক্তি বোধ করে বা খায় না, কিন্তু সেক্ষেত্রে এই সিরাপটি অরেঞ্জ ফ্লেভারটি থাকার কারণে কাশির সিরাপটি খুবই ভালোভাবে খেয়ে নিতে পারবে বাচ্চারা। এই যে সিরাপটি, এই সিরাপটি মেনলি বেনিফিট কি বা কি কি কাজে আমরা ইউজ করে থাকবো বা কি কি কারণে বড় বড় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে।
এই যে সিরাপটি, এই সিরাপটি asthma র ক্ষেত্রে ইউজ করা হয়। asthma বলতে যেসব বাচ্চাদের প্রচুর পরিমাণে হাঁপানির টেন্ডেন্সি আছে, প্রচুর পরিমাণে হাঁপানি আছে, অল্পতে ঠান্ডা লেগে যায় প্রচুর পরিমাণে, যার ফলে কাশি হয়, কাশিটিকে কমানো যায় না, কেসে কেসে শ্বাসকষ্ট হয়ে যায়, বমন করে ফেলে এবং বুক প্রচুর পরিমাণে ব্যথা হয়ে যায়, গলা ব্যথা হয়ে যায়, কাশতে কাশতে বিরক্তি ভাব সৃষ্টি হয়, যেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করা হয়ে থাকে বা বড় বড় ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও যেসব বাচ্চাদের বুকে প্রচুর পরিমাণে cough জমে থাকে, প্রচুর পরিমাণে cough জমে থাকে, কেসে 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 হাঁফিয়ে যাচ্ছে, কেসে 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 শ্বাসকষ্ট এসে যাচ্ছে, কেসে কেসে বমন করে ফেলছে, প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, কাশি কিছুতেই থামছে না, cough কিছুতেই উঠছে না, cough বুকে জমেই আছে, সেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও যেসব বাচ্চারা copd র পেশেন্ট, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে এই সিরাপটি ইউজ করে থাকে। তো এই সিরাপটি ইউজ করলে বাচ্চার বুকের cough খুবই কুইক বা খুবই তাড়াতাড়ি রিলিফ হয়। এছাড়াও কেসে কেসে যে হাঁপিয়ে যায়, শ্বাসকষ্ট এসে যায়, সেটিও অনেকটা পরিমাণে কমে যায় এবং কাশিও কম থাকে। এছাড়াও বাচ্চা সুস্থ ফিল করে। এবারে জেনে নেবো এই যে সিরাপটি বেনিফিটের কথা বললাম, বাট এই সিরাপটি কেমন ডোজে আমরা খাওয়াতে পারি বাচ্চাদেরকে বা কী ডোজে খাওয়াবো। এই সিরাপটি এই সিরাপটি তিন মাসের ঊর্ধ্বে বাচ্চাদেরকে শুরু করা যাবে। অবশ্য দু থেকে তিন বছর পর্যন্ত বাচ্চারা সিরাপটি নিমেষেই খেতে পারবে। অবশ্য সেক্ষেত্রে বয়সের ডিফারেন্সের ক্ষেত্রে ডোজটি ডিফারেন্স হতে পারে। অবশ্য বলবো বয়সের ডিফারেন্সের ক্ষেত্রে বা রোগের কন্ডিশন বুঝে ডোজটি ডিফারেন্স হতে পারে। সেক্ষেত্রে বলবো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবে। তবুও আমি একটি নর্মালি একটি ডোজের কথা বলছি, এই ডোজটি শুনে রাখলেই চলবে। বা এই ডোজটি সম্বন্ধে বা ডোজ সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমি নর্মালি যে ডোজটি হয়ে থাকে সেটি তোমাদেরকে বলছি। যদি তিন মাসের ঊর্ধ্বে বাচ্চার বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে যদি খুব বেশি কন্ডিশন হয়ে থাকে সেক্ষেত্রে two point five M L করে তিনবার, সকালে একবার, দুপুরে একবার এবং রাত্রে একবার খাওয়া দাওয়ার পরে। অবশ্যই সিরাপটি খাওয়ার পরে জল খাওয়া যাবে না, কিছুক্ষণ রেস্ট নিতে হবে, তারপরে জল খাওয়ালেই চলবে। অবশ্যই জলটা যখন খাওয়াবে জলটি ফুটিয়ে গরম করে খাওয়াতে হবে। এছাড়াও যদি ছ মাসের ঊর্ধ্বে বাচ্চার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে three point five M L করে তিনবার, সকালে দুপুরে রাত্রে খাওয়া দাওয়ার পরে। এছাড়াও যদি এক বছরের ঊর্ধ্বে বাচ্চার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ফোর এম এল করে তিনবার, সকাল দুপুর রাত্রে খাওয়া দাওয়ার পরে। এছাড়াও দেড় বছরের ঊর্ধ্বে যদি বাচ্চার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ফাইভ এম এল করে তিনবার, সকালে দুপুরে রাত্রে খাওয়া দাওয়ার পরে। অবশ্যই ডোজটি রোগীর কন্ডিশন বুঝে, বয়স ডিফারেন্সে, ওয়েট ডিফারেন্সে ডোজটি চেঞ্জ হতেই পারে। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমাদের উপকারী হবে। আবারও বলছি ডোজটি very very carefully. I hope video দেখে তোমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিও এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য বা আমার সঙ্গে থাকার জন্য, মূল্যবান সময়টি আমার সঙ্গে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে এরকম মেডিসিন সম্পর্কিত ভিডিও পেতে বা মেডিসিন সম্পর্কিত তথ্য পেতে অবশ্যই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও আপলোড করবো তোমাদের সুবিধার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং হেলথ কেয়ার টিভির সঙ্গে যুক্ত থেকো। Bye bye.